হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি একটা নতুন জিনিস দেখাইতেছি।
আর ওই যে এদিকে
আপনারা দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বালুরঘাট নদী।
এখন আর কোনো জায়গায় চর টর নাই গাছ। দাম আছে।
শুধু এইটুকু না, চরগুলো অনেক বেশ লাগে দেখতে। আদার্স তোমাকে যে নতুন জিনিসটা দেখাবো সেটা দেখো। এই যে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বগড়ির গাছ।
বাবার আমলে
এখানে দেখো বগড়ির গাছে কীরকম ফল ধরেছে,
এখানে ওই যে জায়গাটা
প্রচুর পরিমাণ ফল ধরেছে, সাইজও খুব বড়।
কোথাকার লোক ছিল এটা?
দেখেন বাগানও বিশাল বাগান।
লোক ছিল না বউ ছিল?
এই দেখেন কীরকম ফল, প্রচুর পরিমাণ ফল একদম,
আমি জায়গাটা এখন রেকর্ড করা গেছে মারামারি নিয়ে রেকর্ড করা।
সাইজও বড় আছে। যে বগড়ি আমরা বাজার থেকে কিনে খাই সেই বগড়ি।
এই জায়গায় আছে একটা, হ্যাঁ, ওই দুইজন জায়গা দুইটা, অনেক একটা গেল তিনটে, হ্যাঁ। তারপরে পুরি এই একবার একবার এদিক গেল, পুরি মারলো, একজন গেল ইসে বালুঘাটে একজন মরলো কদিন আগে। দিলীপ দোকান ছিল, সে টেলিয়ার দোকান ছিল, এই দোকান ছিল, ওরা মারা গেল। আর এমনি টুকটাক আছেই, রেকর্ড করা আগে ভালো, আগে ভালো ছিল।
দেখলেন কীরকম লাগে, দয়া করে কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।